আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কাছে ও দূর দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম। দর্শকবৃন্দ, শীতের সকাল, এখন কত প্রায় 9টার মতো বাজে। দর্শক, আমরা আসছি মানিকগঞ্জের ডেরা নামক একটা রিসোর্টে। অফিসিয়াল অ্যারেঞ্জমেন্ট, আমরা একটা ট্যুরে এসেছি। তো দর্শক, আমি শহরে থাকলেও দর্শক আমি গ্রামকে আর গ্রামের অনুভব কিংবা গ্রামের অনুভূতি, গ্রামের ফিলিংস আমি কখনোই আসলে এটা আমি ছাড়তে পারি না, গ্রামকে খুব মিস করি। তো যাই হোক, অফিসিয়ালি যে আয়োজনটা ছিল এটা গ্রামের ভেতরেই ছিল। তো গ্রামের ভেতরে, এটা মানিকগঞ্জের ভেতরে অনেক জায়গা নিয়ে এখানে একটা রিসোর্ট করেছে। তো দেখুন দর্শক, জায়গাটা বেশ নিরিবিলি, কেউ যদি একান্তে কাটাতে চায় শহরের কোলাহল থেকে দূরে, সেজন্য জায়গাটা বেশ আদর্শবান একটা জায়গা। তো দর্শক, পাশেই রয়েছে এখানে কৃষি জমিন। দর্শক দেখুন, এখানে আজকে হলো ফেব্রুয়ারি মাসের 23 তারিখ, 23 ফেব্রুয়ারি 2025। তো দর্শক, এখানে দেখুন 1 ইঞ্চি জায়গা ফাঁকা নেই। এখানে এই যে মিষ্টি কুমড়া চাষ করেছে, মিষ্টি কুমড়া পাশে দিয়েছে, এখানে টমেটোর কিছু গাছ রয়েছে। আর এই যে সুপারি গাছ, নারকেল গাছ কিংবা খেজুর গাছ যেগুলো দেখছেন, এগুলো হলো রিসোর্টের ভেতরে। দর্শক, আমি আপনাদেরকে এদিকে আরেকটু দেখাই। এদিকে দেখুন দর্শক, এখানে কুমড়া ক্ষেত, যত দূর যায় সবুজ আর সবুজ। তার সামনে যে উঁচু দেখতে পাচ্ছেন ওটা হলো ভুট্টা। তারপরে ওদিকেও যে দূরে দেখতে পাচ্ছেন ভুট্টা। দর্শক, এখানে একটা দেখেন সরিষা ক্ষেত আমি দেখেছি, কিন্তু সরিষা যে এভাবে ফলে এটা আমার কল্পনাতীত ছিল। আমি কখনো দেখি না যে সরিষা এইভাবে ফলে। দর্শক, মানে এ তো শুধু টাকা আর টাকা। তো এখানে টাকার হিসাব ওই অঙ্ক কষে আমি কথাটা বলছি না। দর্শক দেখুন, এইখানে 1 ইঞ্চি জায়গা এখানে ফাঁকা নেই। আর আমি গত 4-5 দিন আগে, গত সপ্তাহে আমি বরিশাল গিয়েছিলাম। বরিশালের মানুষজন এত অলস, সেখানে ধান কাটার পরে আমার মেজাজ খারাপ হয়ে যাইতেছে। মানে বরিশালের মানুষের নেচার, কি বলবো, নেচার বলবো না, আমি আসলে ওই অঞ্চলেরই সন্তান, কিন্তু মানুষ এত অলসের অলস। এখন ধান কাটার পরে জমিন একদম 6 মাস ওখানে ফাঁকা পড়ে থাকে, কেউ কোনো চাষবাস করবে না, কেউ কোনো চাষ করে না ভাই, এমন একটা অবস্থা। আর দেখেন এখানে দেখেন 1 ইঞ্চি জায়গা, কেউ যদি বলেন 1 ইঞ্চি জায়গা ফাঁকা, 1 ইঞ্চি জায়গা ফাঁকা নাই, যত দূর যায় শুধু ফসল আর ফসল।
তো এখন বলতে পারেন যে পানির অভাব। আরে ভাই, বরিশাল কি পানির অভাব নাকি? বরিশালে তো দেখা গেছে কথাই আছে যে ধান নদী খাল এই তিন নিয়ে বরিশাল। তো দেখুন দর্শক, মানিকগঞ্জে এখানেও কিন্তু পানির অভাব রয়েছে, কিন্তু এখানে কি করেছে, এখানে এই যে দেখছেন সাদা একটা বস্তার মতো, এটা এইখানে এরা একটা ডিপ টিউবওয়েল বসিয়ে এরা এইখানে ডিপ থেকে পানি তুলে এখানে পানি সেচের ব্যবস্থা করেছে। হ্যাঁ, দেখুন দর্শক, এইগুলা আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহ পাকের নিয়ামত আসলে ওই অঞ্চলের মানুষ এরা ওইভাবে যদি সদ্ব্যবহার না করে, জমিন দিয়েছে, জমিনের মধ্যে এখানে দেখতেছি যা চাষ করতেছে তাই হচ্ছে। এখানে সরিষা, পাশে ওখানে মিষ্টি কুমড়া, ওখানে ভুট্টা, তারপরে এই পাশে দেখলাম কি টমেটো, ভিতরে ওই কাঁচামরিচ, বিভিন্ন রকম মিক্স ফসলের কোনো অভাব নেই। তো আমার আসলে প্ল্যান রয়েছে দর্শক, আমি কথা বলতে বলতে একটু এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে ছোট্ট একটি জীবন, এই ছোট্ট একটি জীবনে যদি দেখা গেছে যে আমরা এইভাবে সময় নষ্ট করি, তো সময় আমাদের কারোরই নষ্ট করা উচিত নয়। দর্শকবৃন্দ, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম বরিশাল অঞ্চলের মানুষ অলস। এই দেখুন দর্শক তার প্রমাণ। এই জমিন থেকে ধান তোলার পরে দেখুন দর্শক, জমিনটা কিভাবে অলস পড়ে রয়েছে। অথচ মানিকগঞ্জের ওই অঞ্চলের যে ভিডিও আমি আপনাদেরকে দেখালাম, সেখানে দেখুন দর্শক, সেখানে ধান তোলার সাথে সাথে সেখানে তারা অন্য ফসল দিয়েছে, বা যাদের ধান নাও হয় সেখানে তারা সাথে সাথে এক ফসল তুলে সাথে সাথে অন্য ফসল দিয়েছে। আর দেখুন দর্শক, এইখানে এই জমিন আগামী 6 থেকে 7 মাস পর্যন্ত এই জমিন এইখানে ফাঁকা পড়ে থাকবে, এইখানে কোনো চাষবাস করবে না। কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, এই যে সামনে যে ওই সবুজ যে গাছপালাগুলো দেখা যাচ্ছে, ওর শেষ প্রান্তে ওখানে বিশাল নদী, নদী নয় দর্শক, সমুদ্র। ইচ্ছা করলে ওখান থেকে পানি তুলতে পারে, কিন্তু কেউ কোনো কষ্ট করবে না। সেই কখন প্রাকৃতিকভাবে বৃষ্টি হবে, তার মানে এখন ফেব্রুয়ারি মাস, বৃষ্টি শুরু হবে, লাগাতার বৃষ্টি শুরু হবে যখন চাষবাস করবে, এই জমিনে যখন চাষ দেবে, তখন হলো যে আগস্ট সেপ্টেম্বর। আগস্ট সেপ্টেম্বরে যখন এখানে বৃষ্টির পানিতে একদম এগুলো হাঁটু পর্যন্ত পানি হবে, কোমর পর্যন্ত পানি হবে, তখন এগুলো তারা গরু দিয়ে হোক কিংবা ট্রাক্টর দিয়ে হোক তারা এগুলো চাষবাস করে। তখন শুধু এই জমিনকে তারা এক ফসলি একটা জমিন তৈরি করেছে। অথচ এই ফসলগুলো তোলার পরে এইখানে দেখা গেছে যে কাঁচামরিচ আবাদ করতে পারতো কিংবা মিষ্টি আলু আবাদ করতে পারতো। তো এখন সবার একই কথা যে এগুলো করা আসলে অনেক কষ্ট। তো মানিকগঞ্জের যে অঞ্চলের ভিডিওগুলো আপনারা দেখলেন দর্শক, ওখানে তো তাদের জমিন তো এসে আসমান থেকে ফেরেশতারা এসে তারা চাষবাস করে দেয় না।
তারাও তো কষ্ট করে তারা ওই সমস্ত জমিন চাষবাস করে। তো আমাদের এই অঞ্চলের মানুষের আসলে এই কারণেই আসলে কোনো অর্থনৈতিক সচ্ছলতা আসে না। সবাই কি করবে, সারাদিন শুধু দোকানে আড্ডাবাজি করবে, আর উপায়ন্ত না পেয়ে একটা সময় তারা সবাই ঢাকা ছুটবে, চলো ঢাকা যায়। ঢাকা কি করবে, ঢাকা গিয়ে সবাই গার্মেন্টসে চাকরি করবে। আরে ভাই, নিজে উদ্যোক্তা হও।